এই যে দেখেন এই গাছগুলা, যে লটকল গাছগুলা সাত ফিট আট ফিটের উপরে। তারপরে আমাদের পিছনে দেখেন আরো সুন্দর সুন্দর গাছ আছে, আমি ক্যামেরা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা এখন যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলা এক থেকে দেড় বছর বয়সী গাছ। এখানে ছোট গাছও আছে, আবার দুই বছর বয়সী গাছও আছে এদিকে। তা আপনারা যারা অল্প সময়ে যে লটকল গাছে যে ফলগুলো দেখতেছেন এরকম ফল উপযুক্ত গাছ নিতে চান, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সবসময় চেষ্টা করবো আপনাদেরকে এরকম একবারে গাছে গোড়া থেকে কলম দেওয়া চারাগুলো দিতে। আপনারা দেখবেন অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা কি করে গাছের উপরে কলম দেওয়া, তিন ফিট চার ফিট উপরে কলম দেওয়া এই চারাগুলো বিক্রি করতেছে, কিন্তু ওইগুলো কিন্তু আপনার দেখা গেছে একসময় নিচে ফল আসবে না, ঠিক আছে? তা আমাদের এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলোই কিন্তু কলম করা চারা। তা আপনারা আশা করি অবশ্যই আমাদের কাছে আপনারা ভালো মানের চারা পেয়ে যাবেন।